অতি ভক্তি চোরের লক্ষণ, আর এ যেন জলজ্যান্ত উদাহরণ। প্রতারণার অভিযোগে গ্রেফতার মায়াপুরের দুই কৃষ্ণ ভক্ত। এক দুই টাকা নয়, একেবারে 1.5 কোটি টাকার প্রতারণার ফাঁদ পেতেছিলেন বাবা ও ছেলে। ফ্ল্যাট বাড়ি কেনার নামে 1.5 কোটি টাকার প্রতারণা। মায়াপুর থেকে দুই কৃষ্ণ ভক্ত বাবা ও ছেলেকে গ্রেফতার করল পুলিশ। ধৃত দুইজনের নাম অরবিন্দ ধর ও তার ছেলে প্রান্ত ধর। অভিযুক্তকে প্রতারণা সহ একাধিক ধারায় মামলা রুজু করে নবদ্বীপ আদালতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে পেশ করে নবদ্বীপ থানার পুলিশ। পাশাপাশি তদন্তের স্বার্থে দুই অভিযুক্তকে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। পুলিশ সূত্রে খবর, নবদ্বীপ থানার মায়াপুর গৌরনগর কালভার্ট এলাকার বাসিন্দা কৃষ্ণভক্ত মানিক মণ্ডলের একটি ছতলার ফ্ল্যাট সামান্য কিছু টাকা দিয়ে রেজিস্ট্রি করিয়ে নেওয়ার অভিযোগ ওঠে ধৃত অরবিন্দ ধর ও তার পরিবারের বিরুদ্ধে। অভিযোগ, প্রায় 1.5 কোটি টাকা মূল্যের ওই ফ্ল্যাট বাড়িটি হাতিয়ে নিয়ে আসল মালিক মানিক মণ্ডল ও তার পরিবারকে বাড়ি থেকে বের করে দেয়। পরবর্তীকালে বহুবার পাওনা টাকা চাইতে গিয়ে অভিযুক্ত অরবিন্দ ধর ও তার পরিবারের কাছে চরম হেনস্থা হতে হয় ফ্ল্যাটের মূল মালিক মানিক মণ্ডলকে। এরপর থেকে মানিক মণ্ডল ও তার শিশু সন্তান নিয়ে মায়াপুরের রাস্তায় রাস্তায় ঘুরতে থাকেন তারা। অবশেষে সুবিচার পেতে গত 29 মার্চ নবদ্বীপ থানায় মূল অভিযুক্ত অরবিন্দ ধর ও তার পরিবারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে শুক্রবার দুই অভিযুক্তকে গ্রেফতার করে নবদ্বীপ থানার অন্তর্গত মায়াপুর ফাঁড়ির পুলিশ।
কি অভিযোগ আছে আপনাদের?
না, আমি গীতশ্রী হালদার। আমি 2021 সালে মায়াপুর গৌরনগরে আমি একটা ফ্ল্যাট কিনি। রেজিস্ট্রি পেপার সব আছে আমার নামে, ইলেকট্রিক বিল সব কিছু আছে, আমার ডকুমেন্টস সব ক্লিয়ার আছে। আমি ওখানে শান্তিভাবে বসবাস করছিলাম। 2023 সালে এক বাংলাদেশ থেকে এক লোক এসে আমার ওপর কন্টিনিউ অত্যাচার করে যাচ্ছে। ওনার বক্তব্য যাতে আমি ভয় পেয়ে ওখান থেকে ফ্ল্যাটটা ছেড়ে চলে যাই, উনি যাতে আমার পুরো ফ্ল্যাটটাকে নিয়ে উনি দখল করে ওখানে সুন্দরভাবে একটা ইয়ে বানাচ্ছে হোটেল, ওখানে হোটেল এইভাবে ব্যবসা উনি চালিয়ে যাবে।
ওনার নাম কি?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে অরবিন্দ ধর। হ্যাঁ, ওনার ছেলেও আছে সাথে, প্রান্ত ধর।
আচ্ছা।
ওরা এরকম এসেছে বাংলাদেশ থেকে, এসে ওদের কোনো ভোটার কার্ড ফার্ড এখানে কিছুই নেই, এসে এরকমভাবে আমার উপর অত্যাচার করছে, আমাকে রীতিমতো ভয় দেখাচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে যাতে আমি ওখানে ফ্ল্যাটটা ছেড়ে চলে যাই।
হুম। হুম।
হ্যাঁ, এখন হ্যাঁ, আমি কেস করেছি, আমি থানাকেও জানিয়েছি, আমার কাছে কোর্টের অর্ডার আছে, কিন্তু তার সত্ত্বেও আমাকে পুলিশ প্রশাসন কোনো রকমভাবে হেল্প করছে না।
আপনারা কেস করেছিলেন?